জে এস সেবা সমিতির উদ্যোগে জঙ্গিপুর বিধানসভার বংশবাটী অঞ্চলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণী অনুষ্ঠানে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়, রঘুনাথগঞ্জ এক ব্লকের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জেলা সহ সভাপতি সুভাষ লালা মহাশয়, জেলা পরিষদ সদস্য শ্রাবণী মাঝি সরকার, বংশবাটী অঞ্চলের প্রধান অমিত সরকার, অঞ্চল সভাপতি প্রণব, বিশিষ্ট সমাজসেবী অরিজিৎ পাণ্ডে মহাশয়, অঞ্চলের সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিলেন।
নিয়ে আপনি একটু ধৈর্য সহকারে বসুন এবং যাদের ছাতা আছে ছাতা দিয়ে বসুন। এবারে এই মহতী অনুষ্ঠানে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় সাংসদ মাননীয় শ্রী Khalilur Rahaman মহাশয়। নিবেদন করছেন বস্ত্র তুলে দিয়ে আমাদের প্রিয় সাংসদ মাননীয় শ্রী Khalilur Rahaman মহাশয়। ওনাকে অনুরোধ আছেন আমাদের প্রধান থেকে অঞ্চল সভাপতি সকল সদস্য আছেন, সকলকে অনুরোধ করব হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য।
স্যার অরিজিৎ বাবুকে এবং এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয় রয়েছেন, আছেন জেলা পরিষদের সদস্য, আছেন আমাদের ব্লক সভাপতি আমার স্নেহভাজন ভাই গৌতম ঘোষ, আছেন সুভাষ লালা, এছাড়া আমাদের প্রধানও আছেন আর কি, আছেন অঞ্চল সভাপতি, আর আছেন আমাদের প্রাক্তন প্রধান প্রতিনিধি বাবুলদা, আর সে সঙ্গে আকালি মাঝি এবং একাধিক নেতৃত্ব আমাদের রয়েছেন এবং আমার সামনে মা বোনেরা, দাদা ভাইরা, আর আমি সকলকে আমি শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার জানিয়ে দু একটা কথা বলার। আপনারা ভিজবেন বা আমি বক্তব্য চালাতে থাকবো এটা হয় না। আপনাদেরকে যে উদ্দেশ্যে আমন্ত্রণ জানানো হয়েছে আমি দেরিতে পৌঁছেছি, আমি তাড়াতাড়ি শেষ করছি। বিষয় হচ্ছে কি, আজকের যে এই অনুষ্ঠান, যে আগামী শারদীয়া পূজা উপলক্ষে যে বস্ত্র বা কিছু খাদ্যদ্রব্য যে সমস্ত দুস্থ পরিবারকে দেওয়ার জন্য যে ভাবনা আমরা বিগত দিন থেকে দেখে আসছি আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় ভাই জাকির হোসেনকে, তিনি আজকে আমাদের মধ্যে তিনি উপস্থিত মানে না থেকে ওনার কাজটা আমরা সকলে ওনার পাশে থেকে করছি। তিনি তিনার একটা অস্ত্রোপচার হয়েছে, অপারেশন হয়েছে, যেটার জন্য ডাক্তারবাবু একদম স্ট্রিক্টলি বারণ করেছেন কি আপনি বাইরে চলাফেরা করবেন না, আপনি ঘরে থেকে বা বাড়িতে থেকে বিশ্রাম নিন। কাজে কয়েকটা দিন উনিকে বিশ্রাম নেওয়ার জন্য আমরাও পরামর্শ দিয়েছি এবং আমরা দলের সৈনিক হয়ে ওনার যে কৃতকর্ম, যেগুলো কাজ, সেগুলো আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে করব। আগামী দিন যে আমাদের পুজো উৎসব পালিত হবে, ঠিক তেমনটাই আমরাও একে অপরের পরিপূরক হব। আমরা সম্প্রীতি বজায় রাখব, আমরা ভ্রাতৃত্বকে বজায় রাখব। ধর্ম আমরা যে যার করে থাকি না কেন, উৎসব কিন্তু আমরা সকলে মিলেই করে থাকি। কাজে সেই আনন্দ উৎসব আমরা সকলে মিলে করব। যেখানে যেখানে পুজো মণ্ডপ রয়েছে, যেভাবে সরকারি গাইডলাইন আপনাদেরকে দিয়েছে, গাইডলাইন অবশ্যই একটু আপনারা মেনে চলবেন। এটা মেনে চলতে গেলে আপনাদের আমাদের কিন্তু সুবিধা, যেন কোনো রকম দূষণ না হয়, পলিউশন না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। মানুষ যেভাবে প্রতিমা দর্শন করতে আসবে, তারা যেন ঠিক সহজে লাইন দিয়ে ঢুকতে পারে এবং সহজে বেরিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাগুলো পরিচালন কমিটিকে আমি দেখতে বলবো। এবং আমাদের যে প্রিয় বিধায়ক জাকির সাহেব, তিনি শুধু পুজোর সময় যে বস্ত্র বা খাবার দিচ্ছেন তা নয়, তিনি ঈদের সময়ও দিয়ে থাকেন, আর শীতের সময়ও শীত বস্ত্র দিয়ে থাকেন। আর এছাড়া বারো মাস তিনি কিন্তু মানুষের পাশে থাকেন, মানুষের কাজ করেন। তিনি আজকে অসুস্থ, আমি সকলের কাছে আমার বিনম্রভাবে আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে আমাদের আগামীতে আমাদের যে দুর্গা পুজো রয়েছে, তারপরে লক্ষ্মী পুজো রয়েছে, তারপরে আবার কালী পুজো আছে, আবার এর মধ্যে ভাইফোঁটাও আছে, সকলে জাকির ভাইয়ের জন্য একটু প্রার্থনা করবেন, একটু আশীর্বাদ দেবেন ওনাকে, যেন আগামীতেও তিনি আপনাদের সুস্থ হয়ে আপনাদের পাশে থেকে, আপনাদের পাশে দাঁড়িয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের কাজ করতে পারে। এই আমি আহ্বান সকলের কাছে রাখছি এবং আগামীতে ভালোভাবে আপনারা পুজো উৎসব পালন করুন, আমি এই আশা রাখা রাখছি। পাশাপাশি সকলে এই প্রার্থনা রাখবেন যেন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, আমরা জাকির ভাই যেন সুস্থ হয়ে আমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে এসে আমাদের সঙ্গে কাজ করতে পারেন এবং পাশাপাশি যারা অসুস্থ আছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে পেতে পারে। সেই সমস্ত প্রার্থনাগুলো সর্বোপরি শান্তি শৃঙ্খলা হচ্ছে সব থেকে বড়, আর একটা হচ্ছে মানব ধর্ম। সকলের প্রতি সকলে শ্রদ্ধা ভালোবাসা রাখবেন, আর এই মানব ধর্ম থেকে বড় কিছু হয় না। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে পুজো উৎসব করুন।